এখানে দেখুন বাড়িতে প্যান্ডেল হয়েছে, আর এখানে চেয়ার, টেবিল, গ্যাস, হাঁড়ি কড়াই যা লাগবে সেগুলোও দিয়ে গেছে। কেন দিয়ে গেছে বা কি হচ্ছে সেটা ভিডিওগুলো দেখতে থাকুন, বুঝতে পেরে যাবেন। আর এখানে মাংস চলে এসছে, মাংসগুলো নিয়ে এসছে, নিয়ে এসে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক মাংস আছে। এখানে চিকেন আছে, বড় চিকেন লেগ পিস, চিকেনের পিসগুলো দেখে বুঝতে পারছেন কি রান্না হবে। আর এখানে মটন আছে। সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, এবার এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। সব খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলার আয়োজন শুরু হয়ে গেছে। আর কি হতে চলেছে ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে রাত্রিরে কি হতে চলেছে। আমি সমস্ত কাজ বাজ করে নিয়েছি, আর ওখানে রাঁধুনি রান্না করছে, কি রান্না হচ্ছে আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, একটা চাদর পেতে দিয়েছি, কারণ সন্ধে হলেই লোক চলে আসবে। আর ওখানে রান্না হচ্ছে, চলুন আপনাদের দেখাই। আমি এখানে রেডি হয়ে চলে এসেছি, সাজুগুজু করে নিয়েছি, জন্মদিনে রেডি। আর সাজুগুজু করে নিয়েছি, এদিকে মাম্মামকেও রেডি করে দিয়েছি। মামামকে এই ড্রেসটা আমার সেজো কাকারা দিয়েছে, খুব সুন্দর ড্রেসটা হয়েছে, ওটাই ওকে পরিয়েছি জন্মদিনের দিন, আর ওকে সাজিয়ে দিয়েছি। এদিকে সব গেস্ট চলে এসছে, যাদের যাদের নেমন্তন্ন করেছিলাম সবাই এসছে।
সবাইকে thank you বলো।
এবার ওকে সবাই একে একে হাতে গিফট দিচ্ছে, এবার ও সবার কাছে গিফট পেয়ে খুব খুশি।
উমা, সবাইকে thank you বলো মা।
আর সব বাচ্চারা একসাথে হলে যা হয়, সবাই মিলে খেলা করছে, বদমাইশি করছে। আমার মেয়েও খুব খুশি, সবার হাত দিয়ে একটা করে গিফট পাচ্ছে, কি আনন্দ, কি হাসি ওর। সবাই গিফট দিচ্ছে, ও তাতেই খুব খুশি।
Thank you বলে দে।
এবার গিফটগুলো নিয়ে নিল। তারপরে এখানে এবার এখানে কেক কাটার জন্য সবাই মিলে চলে এলাম।
যাও, ওদিকে চলে যাও।
সব বাচ্চা কাচ্চারা মিলে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে, এখানে কেক কাটা হবে। আর কেকটা কাটতে অনেক দেরি হয়ে গেছিলো আমাদেরও।
Happy birthday to you, happy birthday মামা।
এখানে মাম্মাম ফুঁ দিয়ে দিল ক্যান্ডেলগুলো, সব বাচ্চারা একসাথে ফুঁ দিচ্ছে, সব ছোটো ছোটো বাচ্চা হলে যা হয় একসাথে। এবার এখানে কেক কেটে এখানে খাওয়ানোর পর্ব চলছে। মামাম কেটেছে, তারপরে আমিও একটু হাত লাগিয়েছি, জন্মদিনে বলে কথা। এবার কাটছি কেকটা, কেটে সবাই মিলে সবাইকে একটু একটু করে দেয়া হবে। মামা আমার বাবাকে ডাকছে, সবাইকে সরাচ্ছে, বাবাকে দাঁড় করাবে বলে। তারপরে ওখানে কাটা হলো, কেটে খাওয়ানো হলো। তারপরে দেরি হয়ে যাচ্ছিলো, আবার খেতে দিতে বসিয়ে দেওয়া হয়েছিল। এবার চেয়ার লোকজন ছিল সবাই, ওদের দুজনকে আলাদা করে বসানো হয়েছিল। এবার ওরা দুজনে খাচ্ছিলো আলাদাভাবে, ওরা এখানে খাচ্ছিলো, আর বাদবাকি এখানে সব চেয়ার টেবিলে দেওয়া হয়েছিল, চেয়ার টেবিলে বসে এরা খাচ্ছিলো। এখানে ভাইরা সব পরিবেশন করছে, ওখানে মায়েরাও সবাই খুব ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত।
তারপরে এখানে কাকারা বসেছে খেতে, একে একে একটা একটা ব্যাচ উঠছে, আবার একে একে একটা একটা ব্যাচ বসছে। কারণ জায়গাটা খুব শর্ট, জায়গাটা তো খুব একটা বড় নয়, আমাদের বাড়ির মধ্যে করেছি অ্যারেঞ্জমেন্টটা।
চলে যাও, ঘরে চলে যাও।
হঠাৎ করে প্রোগ্রাম ঠিক হয়েছে তাই বাড়ির মধ্যেই হয়েছে। তারপরে মামাকে বললাম একটু চলো ছবি তুলি। এখানে বেলুনের গেটটা হয়েছিল, গেটের ওখানে ছবি তোলা হয়নি, যা হয় বাড়িতে কাজ ব্যস্ত। এবার তারপরে এখানে ছবিটা তোলা হলো।
তখন বলো কত লোক হয়ে গেছে, কোন দিকে কি করবো, লোকে গাদা লোক
আবার তারপরে সবাই আস্তে আস্তে খাওয়া হয়ে গেল, বাইরের লোকজন। এবার বাড়ির লোকগুলো পড়ে আছে, এবার বাড়ির লোকগুলো খাচ্ছে। এখানে মা আছে, এখানে বড় মা আছে, এখানে আমার সেজো কাকা সেজো কাকিমারা বসে আছে। এবার বাড়ির লোকগুলো
আছে। কেকড়া
চান যদি না করিস আমি তারপর দেখবি।
খাচ্ছে, দিয়ে মায়েরা এখানে বাড়ি চলে গেল, রাত হয়ে গেছিলো।
হ্যাঁ আসবে আবার কাকিমা, আসবে আবার, আসবে আবার।
মায়েরা কাকিমারা এখানে টোটো করে বাড়ি চলে গেল।
হ্যাঁ
তারপরে টোটো করে বাড়ি চলে যাওয়ার পর এবার আমরা ছিলাম রুমকি, আমি, বড় মা, ওখানে দীপ, সবাই মিলে বসে পড়লাম খেতে।
কত লোক।
আর যেহেতু আমরা লাস্ট ব্যাচ, গুড নাইট।